মনটা যদি হইতো আমার কামার বাড়ির লোহা, আগুনে পুড়াইয়া বাইরাইতাম, কইতো না তোর কথা। মনটা যদি হইতো আমার ওই কামার বাড়ির লোহা, আগুনে পুড়াইয়া বাইরাইতাম, কইতো না তোর কথা। আমার অবুঝ এই মনে বুঝাইলে বুঝে না রে, আমার অবুঝ এই মনে বুঝাইলে বুঝে না রে। মন শুধু বলে তোরই কথা। তোর কি লাগে না রে বেইমান, লাগে না রে মায়া? তোর কি লাগে না রে বন্ধু, লাগে না একটু মায়া? কি যন্ত্রণা এই বুকেতে আমি বুঝাইব কেমন করে? প্রেম জ্বালায় জ্বইলা মরি তুই বেইমানের কারণে। কি যন্ত্রণায় আমার এই বুকে বুঝাইব কেমন করে? কি যন্ত্রণায় জ্বইলা মরি দেখে না কেউ এসে। প্রেম যন্ত্রণায় এই বুকে কুরে কুরে খায় মোরে, কেউ বুঝে না দেখে আমার বেদনা। এই মনটা যদি হইতো বন্ধু, হইতো রে একটা লোহা। মনটা যদি হইতো আমার ওই কামার বাড়ির লোহা, কিরে আগুনে পুড়াইয়া বাইরাইতাম, কইতো না তোর কথা। মনটা যদি হইতো আমার ওই কামার বাড়ির লোহা, আগুনে পুড়াইয়া বাইরাইতাম, কইতো না তোর কথা। বুঝে না অবুঝ মনে, এই আমি বুঝাবো কেমন করে? তোর কি লাগে না একটু মায়া? আমি যে জ্বলিয়া মরি বুঝাইব কি দিয়া? আমি যে জ্বলিয়া মরি বুঝাবো কি দিয়া? দারুণ বিচ্ছেদের জ্বালা জ্বলে আমার অন্তরে, তুমি একদিনও দেখলা না বন্ধু, দেখলা না রে এসে। দারুণ বিচ্ছেদের জ্বালা জ্বলি আমি রে, তুমি একদিনও দেখলে না বেইমান, দেখলে না আমারে। কি যন্ত্রণা এই বুকে বুঝাবো কেমন করে, তুমি তো বুঝিতে বন্ধু চাইবে না। এই দিয়ে গেলে তুমি বেইমান নীরবে এক যন্ত্রণা, দিয়ে গেলে তুমি বেইমান নীরবে এক যন্ত্রণা। মনটা যদি হইতো আমার ওই কামার বাড়ির লোহা, আগুনে পুড়াইয়া বাইরাইতাম, কইতো না তোর কথা।